ব্যবহার করা যাচ্ছে না পুকুরের জল, তাই সংস্কারের দাবিতে পৌরসভায় হাজির হলেন শিব ভক্তরা। শিবের ভক্তদের কাছ থেকে অভিযোগ পেয়ে দ্রুত পুকুর সংস্কারের আশ্বাস দিয়েছেন পৌরসভার চেয়ারম্যান। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। জানা গিয়েছে, ঘাটাল পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের চৌধুরী পুকুরে বিগত প্রায় কয়েকশো বছর ধরে স্নান করে আসছেন শিব ভক্তরা। কিন্তু বর্তমানে ওই পুকুরের অবস্থা এতটাই বেহাল যে সেই পুকুরে স্নান করা তো দূরের কথা, পুকুরের জলে নামাই যায় না। পুকুরটি সংস্কার না হওয়ার ফলে একেবারেই ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। পুকুরে নামতে পারছেন না শিবের ভক্তরা। তাই পুকুরটি সংস্কারের দাবি জানিয়ে ঘাটাল পৌরসভায় তারা হাজির হন। পৌরসভার তরফে সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানান তারা।
আমরা মাননীয় পৌরপিতার কাছে, আমাদের ওখানে স্থানীয় একটি পুকুর আছে চৌধুরী পুকুর, সেটা সংস্কারের জন্য আমরা আবেদন করেছি আর কি ওনার কাছে। পুকুরটি সম্পূর্ণ ব্যবহার অযোগ্য অবস্থায় রয়েছে, যেটা ব্যবহারের কোনোভাবেই যোগ্য নয়। ওই পুকুরটির সঙ্গে আমাদের সামাজিক রীতি রেওয়াজ, যেগুলো আমরা অনুষ্ঠান ঘরে বিবাহ বা অন্নপ্রাশন, তাছাড়া আমাদের বরাম শিব কমিটি আমরা যে গাজন হয় তা স্নান এবং যে লৌকিক আচার করা হয় সেগুলো আমাদের ওখান থেকেই হয়ে আসে প্রায় তিনশো বছর আনুমানিক। তো সেইটা আমরা করতে পারছি না, বিগত কয়েক বছর ধরে আমরা খুব অসুবিধায় পড়েছি। সেই জন্য আমরা মাননীয় পৌরপিতার কাছে আবেদন করলাম যে দ্রুত এটা সংস্কার করে ব্যবহারযোগ্য করে দেওয়া হয়। উনি আশ্বস্ত করেছেন যে খুব দ্রুত এটা সঠিকভাবে পরিসংস্কার করে আমাদের ব্যবহারযোগ্য করে দেওয়া হবে।
ওনারা কাউন্সিলরকে বলেছেন, বারবার কাউন্সিলর বিষয়টি আহ, উপেক্ষা করেছেন, যার ফলে ওরা আমার কাছে এসেছে, যেটা ওরা বললো। তো আমি ওদের কথা শুনে সঙ্গে সঙ্গে আমাদের যে স্যানিটারি ইন্সপেক্টর আছে আমি তাকে অর্ডার করেছি যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব পুকুরটা আপনি ওদের ঘাটটাকে পরিষ্কার করে দিন। এই পর্যন্ত কথা হয়েছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।